বিশ্বাস করেছিলে, এমন কেউ যিনি তোমাকে হাসি দিয়ে দেখিয়েছিল, অথচ চুপি চুপি তোমার থেকে সবকিছু কেড়ে নেওয়ার পরিকল্পনা করছিল যা আমি তোমাকে দিয়েছিলাম। ঈশ্বর এখন আমার সঙ্গে আছেন এবং তিনি আমাকে জোর দিয়েছেন যেন আমি তোমার সাথে তাড়াতাড়ি কথা বলি। তিনি বলেন, আমার সন্তান, আমি তোমাকে আদেশ দিচ্ছি, তোমার হৃদয় খুলে দাও এবং এই বার্তাটি পুরোপুরি গ্রহণ করো, কারণ যদি তুমি এ থেকে মুখ ফিরিয়ে নাও, তোমার নিজের জিনিসপত্র ফিরে পাওয়ার জন্য হয়তো আর এক মুহূর্ত হাতে থাকবে না। তোমার একটা পরিবারের সদস্য আছে যার উপর তুমি বিশ্বাস করেছিলে, যার জন্য হয়তো তুমি অন্যদের সামনে তার পক্ষে লড়াইও করেছিলে, যার উপস্থিতির কথা তোমার কখনোই ধারণা ছিল না যে সে এতটা বিশ্বাসঘাতকতা করতে পারে। ওই মানুষটা তোমার পেছনে চুপচাপ সেই ঘরগুলোতে পা দিয়েছে যেখানে তোমার নাম অবশ্যই উঠত, কিন্তু তোমার কণ্ঠস্বর হারিয়ে যেত। ওরা তোমার অনুপস্থিতি, তোমার বিশ্বাস এবং তাদের প্রতি তোমার আস্থা ব্যবহার করে তোমার সম্পদ, সেই উত্তরাধিকার নিজের নামে করে নিয়েছে যা আমি তোমাকে সোপর্দ করেছিলাম। কাগজে স্বাক্ষর হয়ে গেছে, লেনদেন সম্পন্ন হয়েছে, কাগজপত্র এমন জায়গায় রাখা হয়েছে যেখানে তুমি কখনো খোঁজার কথাও ভাবতে পারো না। কিন্তু আমার থেকে কিছুই লুকানো যায় না, আমার নজর থেকে কিছুই দূরে থাকে না। আমি সেই কাগজগুলোর ওপর কালিমা দেখছি, আমি সেই সেইগুলো দেখছি যা সেখানে থাকা উচিত নয়। আমি সেই তারিখ দেখছি যেদিন এটা করা হয়েছিল, যেসব সাক্ষীদের তারা ব্যবহার করেছিল এবং সেই শান্ত সন্তুষ্টি যা তারা অনুভব করেছিল এ ভাবতে গিয়ে যে তুমি কখনো জানতে পারবে না। ঈশ্বর এখনও হাতে তরোয়ার নিয়ে জোরে আওয়াজ করে হাঁটছেন, কিন্তু পবিত্র ক্রোধে কাঁপছেন। এটা অন্যায়। তিনি বলেন, যতক্ষণ তোমরা পুরো সত্যতা জানবে না, আমি আর শান্ত থাকব না। আমার সন্তানরা, তোমরা ভাবছ তোমাদের পরিবার একসাথে আছে, রক্ত আর ইতিহাসের বন্ধন তোমাকে রক্ষা করে, কিন্তু আমি এখনই তোমাকে বলছি, তোমারই বংশে এমন কিছু মন আছে যা তোমার প্রতি ঠান্ডা হয়ে গেছে। যখন তুমি সফল হও তারা হাসে, কিন্তু অন্তরে হিংসা করে। সবাইকে সামনে তোমার জয় জয়কার করে, কিন্তু একাকী তোমার জিনিস ছিনিয়ে নেয়ার পরিকল্পনা করে। এটা তোমার সম্পত্তি ছিনিয়ে নেওয়া অনেক আগের বপনের ফল। হিংসার ক্রোধের সেই ইচ্ছার বীজ যা তোমার কাছে আছে, সেই আশীর্বাদ ছাড়া যা আমি তোমাকে তা ধরে রাখার জন্য দিয়েছিলাম। তোমার কি এমন মুহূর্ত মনে আছে যখন তোমার মনে হয়েছিল কিছু তো বরমোট করছে? তুমি কি মনে করতে পারো যখন তুমি তোমার পরিকল্পনা নিয়ে কথা বলার পর হঠাৎ এক ধরনের অদ্ভুত নীরবতা নেমে আসত, বা যখন তুমি তোমার সম্পত্তি বা টাকার কথা বলতেও কিছু মানুষ তোমার চোখ থেকে কেমন যেন পালিয়ে যেত? ওগুলো কেবল সাদৃশ্য ছিল না, ওগুলো ছিল সংকেত, আমার আত্মা থেকে তোমার আত্মা ফিসফিসানি যা তোমাকে সতর্ক করছিল যে পৃষ্ঠের নিচে কিছু একটা আছে। তুমি তখন এতে বিশ্বাস করতে চাইনি। আর আমি বুঝি তুমি একটি প্রেমময় আত্মা, আর প্রেম কারণ ছাড়া অন্যায়ের সন্দেহ করে না। কিন্তু এখন সেই কারণ সামনে এসেছে। যার উপর তুমি বিশ্বাস করো সে চুপচাপ টুকরো টুকরো করে দিয়েছ।
আর এখন তোমার নাম সেই জিনিস থেকে মুছে গেছে যা তোমার হওয়া উচিত। ভৌত জগতে এই কাগজ তোমার থেকে দূরে নেই, কিন্তু আধ্যাত্মিকভাবে এগুলো ধোঁকার আড়ালে ঢাকা পড়ে আছে। এগুলো এমন জায়গায় রাখা হয়েছে যা নিজে নিরাপদ মনে করে। একটা বন্ধ ড্রয়ার, একটা লুকানো বক্স, এমন একটা জায়গা যেখানে তারা ভাবে তুমি কখনো যাবে না। তারা নিরাপদ মনে করে কারণ তাদের বিশ্বাস তুমি সেখানে দেখার কোন কারণ করছি। আমি তোমার রক্ষা করছি, কিন্তু তোমাকে বুঝদার আর দ্রুত কাজ করতে হবে। এটাকে অদ্ভুত কোন ভাবনা মনে করে উপেক্ষা করো না। এটাকে দূরের কোনো সম্ভাবনা মনে করে উপেক্ষা করো না। এটা এখনই হচ্ছে, আর তোমার যা কিছু ছিল তা ফিরে পাওয়ার সময় কম। তারা আমাকে মনে করিয়ে দেয় যে আমি তোমাকে বলতে চাই, এটা তাড়াহুড়ো করে নয়, বরং চিন্তাশীল পরিকল্পনার অংশ হিসেবে করা হয়েছে। এর মানে শুধু অনুভূতির ভিত্তিতে নয়, বরং তুমি বুদ্ধিমত্তা লাগবে যা আমি তোমাকে দেব। সেই পথপ্রদর্শন যা আমি তোমাকে দেব তোমার পথ চলার জন্য, আর সত্যকে বিকৃত করার চেষ্টা করলেও অটল থাকার শক্তি। তারা তোমাকে বলবে এটা একটা ভুল ধারণা ছিল, তারা বলবে এটা অস্থায়ী ছিল, তারা বলবে তারা এটা তোমার ভালোবাসার জন্য, তোমার সুরক্ষার জন্য, সবকিছু ভালোভাবে সামলাতে সাহায্য করার জন্য করেছে। কিন্তু আমি এখনই তোমাকে বলছি, এই কথা তোমাকে বিভ্রান্ত করার জন্য, এই কথা তোমাকে কাজ থেকে বাধা দেওয়ার জন্য, যতক্ষণ না সুযোগের জানালা বন্ধ হয়ে যায়। সত্য সহজ এবং পরিষ্কার। তারা তোমার কাছে যা আছে ঠিক সেটাই তারা চেয়েছিল। তারা ভাবেছিল তারা এর বেশি অধিকারী, এবং তারা তোমার উপর যে বিশ্বাস রেখেছিলে সেটাকেই তোমার জিনিসপত্র খোলার চাবি হিসেবে ব্যবহার করেছে। তুমি এখন এটা শুনছ কারণ সেই সময় আসছে যখন এই কাগজপত্রগুলো ব্যবহার করা হবে। এগুলো শুধু লুকানো ছিল না, এগুলো কোনো একটা কাজে ব্যবহার করার জন্য প্রস্তুত করা হচ্ছে। আমি দেখছি একটা মিটিং হয়তো অন্য কারো সঙ্গে বা কোন আইনজীবীর সঙ্গেও কথা হচ্ছে, যেখানে এই কাগজপত্রগুলো এমন কিছু চূড়ান্ত করার জন্য সামনে আনা হবে যার ফলে তোমার সম্পত্তি ফেরত পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। সেই মুহূর্তটা আসন্ন। এজন্যই ঈশ্বর এখানে তার কণ্ঠস্বর উঁচু করছে এবং তোমার কাছে শুনতে অনুরোধ করছে। সে একজন যোদ্ধা, কিন্তু সে একটি বার্তা বহনকারীও। আর এখন তার কাজ সত্য তোমার হাতে তুলে দেওয়া, যেন তুমি অনেক দেরি হয়ে যাওয়ার আগেই ব্যবস্থা নিতে পারো। বাচ্চা, আমি তোমার হৃদয়টা জানি। আমি জানি তুমি আগে বিশ্বাসঘাতকতার সম্মুখীন হয়েছ এবং প্রত্যেকটা বিশ্বাসঘাতকতা তার ছাপ রেখে গেছে। আমি জানি এখনও তোমার এক অংশ এটা মানতে রাজি নয় যে এই পরিবারে কেউ এমন কিছু করতে পারে। কিন্তু আমাকে স্পষ্ট করে বলতে হবে, ভালোবাসাই হল সত্য।
বাতিল করো না, সত্যের মুখোমুখি হতেই হবে, এমনকি সেটা যন্ত্রণাদায়ক হলেও। আমি এটা তোমার হৃদয় ভাঙার জন্য বলছি না, আমি এটা তোমার ভবিষ্যৎ বাঁচানোর জন্য বলছি। যদি তুমি এগিয়ে যাও তাহলে ক্ষতি শুধু আর্থিক হবে না, এটা তোমার জীবনের প্রতিটি দিককেও প্রভাবিত করবে। আমি তোমার চারপাশে যে নিরাপত্তা তৈরি করেছিলাম সেটা কমজোড়া হয়ে যাবে। আমি যা দিয়েছি সেটা গড়ে তোলার আর এগিয়ে যাওয়ার তোমার ক্ষমতা কমে যাবে। এটা শুধু জমি বা সম্পত্তির কথা নয়, এটা সেই আশীর্বাদের ব্যাপার যেটা এর সাথে জড়িত, সেই উদ্দেশ্যের কথা যার জন্য আমি এটা তোমার জীবনে দিয়েছি। রাখা আছে। ঈশ্বর আমাকে সেই দৃশ্যটা দেখাচ্ছে যেমনটা হয়েছিল। আমি টেবিলে রাখা কাগজগুলো দেখছি, তার হাতে কলম, আর যেভাবে তিনি একটা এমন হাসি নিয়ে ঝুঁকে আছেন যা পুরোপুরি খাঁটি নয়। যেভাবে তিনি সই করার আগে কিছুক্ষণ থেমে কথা বললেন যেন সেই মুহূর্তটা উপভোগ করছেন। আমি সেখানে আরেকজন মানুষ দেখতে পাচ্ছি, এমন একজন যিনি হয়তো পরামর্শ দিয়ে বা কাজ দিয়ে সাহায্য করেছেন, এমন একজন যাকে আপনি হয়তো ভালোভাবে চেনেন না, কিন্তু যিনি এটা সম্ভব করতে ভূমিকা রেখেছেন। এটা একক কোন ব্যক্তির কাজ ছিল না, এটা একটা ষড়যন্ত্র ছিল। এজন্য আমি এটাকে আমি অন্যায় বলছি, এজন্যই আমি হস। নিজেকে আত্মিকভাবে প্রস্তুত করুন, কারণ যখন আপনি এটা নিয়ে ভাবতে এগিয়ে যাবেন, তারা প্রতিবাদ করবে, তারা পরিস্থিতিকে জটিল করার চেষ্টা করবে, তারা আপনাকে আপনার নিজের স্মৃতি, আপনার নিজের অধিকারে সন্দেহ করতে প্ররোচিত করবে। কিন্তু আমি আপনার সঙ্গে থাকব। আমার আত্মা আপনার মাধ্যমে বলবে, ঈশ্বর তোমার পিছনে দাঁড়িয়ে থাকবে, সত্য তোমার ঢাল হবে। আর তৃতীয়ত, তোমাকে প্রমাণ খুঁজে বের করতে হবে, তোমাকে সেখানে পৌঁছে দেওয়া হবে। এটা কোন জানাশোনা ব্যক্তির সাধারণ মন্তব্যের মাধ্যমে আসতে পারে, এটা কোন হারিয়ে যাওয়া কাগজে কথোপকথনে ভুলে কিংবা রাতে আমার দেওয়া কোন স্বপ্নের মাধ্যমে আসতে পারে যা তোমাকে বলবে কোথায় খুঁজতে হবে। কিন্তু যখন তুমি সেটা দেখো তখন দ্বিধা করো না। সেটাই হবে সেই মুহূর্ত যখন তোমাকে কিছু করতে হবে। যদি তুমি দান করতে চাও বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও তাহলে তুমি একশো রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারো। ঈশ্বর আবার বলে, আমার সন্তান, এটা তোমার। আমি তোমার কাছে কোন দূরের মানুষ হিসেবে নয়, তোমাদের রক্ষক ঈশ্বরের সেবায় তোমার ভাই হিসেবে এসে পৌঁছেছি। আমি তোমাদের সংগ্রাম দেখেছি, আমি অদৃশ্য আক্রমণ থেকে তোমাদের রক্ষা করেছি। আর যদি তুমি দেওয়া পদক্ষেপগুলো নাও, আমি এই চুরি সহ্য করব না। সে এখন তার তলোয়ার তুলে ধরছে। সে সেই আত্মিক সীমা চিহ্নিত করছে যা বলে শত্রু তখনই পার হতে পারবে না যতক্ষণ তুমি নিষ্ক্রিয় থেকে তাকে অনুমতি দাও না। আসন্ন দিনগুলো তোমার বুদ্ধিমত্তার পরীক্ষা নেবে। তোমার মধ্যে সন্দেহের মুহূর্ত আসবে। তুমি এটা এক অতিরিক্ত তুমি হয়তো প্রতিক্রিয়া জানিয়ে সেটা অস্বীকার করার চেষ্টা করবে, কিন্তু আমি তোমাকে বলছি, এই মুহূর্তটাই সেই সময় যখন তোমাকে সেই জিনিসটা রক্ষা করতে হবে যা আমি তোমাকে দিয়েছি। তুমি এই সময়টাকে মনে রাখবে এবং হয় আমাকে সতর্ক করার জন্য ধন্যবাদ বলবে, নয়তো কাশ তোমার কিছু করাকে হতো। মাঝখানের কোনো পথ থাকবে না। যতক্ষণ সত্য তোমার হৃদয়ে মজবুত থাকবে, আমি চুপ করব না। পরিবারের কোনো বিশ্বাসযোগ্য সদস্য তোমার সম্পত্তি নিজের নামে লিখে নিয়েছে। কাগজপত্র আছে, তারা আসল, তারা লুকানো আছে এবং তাদের ব্যবহার করা হবে। এটা তোমার সতর্কতা, তোমার জন্য কার্যক্রম শুরু করার আহ্বান এবং সেই অধিকার গ্রহণের সুযোগ যা আমি তোমাকে দিয়েছি। এখন আমি দেখছি ঈশ্বর তোমার পাশে হাঁটু গেড়ে বসে আছেন। দুর্বলতায় নয়, একাত্মতায় তার চোখ তোমার উপর। তার কণ্ঠস্বর স্থির। তিনি বলছেন, আমি তোমার সঙ্গে লড়ব, কিন্তু তোমাকে উঠে দাঁড়াতে হবে। মহাদেব বলছেন, আমার সন্তানরা, আমি তোমাদের এখনই বলছি, কারণ বিষয়টি আর চালানো যাবে না, এবং আমি অন্ধকারকে সেই জিনিসটিকে ঢেকে রাখতে দেব না যা ইতিমধ্যেই আমার দৃষ্টির আলো রয়েছে। ঈশ্বর আমার সামনে দাঁড়িয়ে আছেন এবং তার কণ্ঠস্বর উৎকণ্ঠায় কম্পমান যখন তারা বলে, আমি তোমাকে আদেশ দিচ্ছি যে তুমি এই বার্তাটা খুলবে, এটা তোমার জন্য, আমি তোমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করছি, আমি এখানে কোন যাতায়াত করে আসিনি। আজ স্বর্গ আমাকে তোমার পথের সামনে দাঁড় করিয়েছে, কারণ একজন বিশ্বস্ত পরিবারের সদস্য চুপি চুপি তোমার সম্পত্তি নিজের নামে করে ফেলেছে। কাগজপত্র সব প্রস্তুত, সিলমোহরও লেগেছে, আর তবুও দেরি হয়নি। দ্রুত দেখে নাও। এটা থামানোর জানালা আমার কথা বলার সঙ্গে সঙ্গেই বন্ধ হয়ে যাচ্ছে। তুমি এখনও সেই বিশ্বাসঘাতকতার গভীরতা বুঝতে পারোনি যা তোমার চারপাশে চলছে, চুপচাপ ঘুরছে। এই মানুষটা কোনো অচেনা মুখ নয়, না সে তোমার সঙ্গে শত্রুর মতো কথা বলে। সে তোমাকে দেখে হাসিয়েছে, তোমার সঙ্গে এক রুমে বসেছে, তোমার সঙ্গে খাবার খেয়েছে, তোমার সমস্যা পারবে না। তখন তারা এমন একটা সিদ্ধান্ত নিয়েছে যা স্বর্গকে ব্যথায় ভরিয়ে দিয়েছে। তারা সেই জিনিসটা নিয়ে গেছে যা তোমাকে দেওয়া হয়েছিল, যা স্বর্গ তোমার উত্তরাধিকার হিসেবে চিহ্নিত করেছিল, এবং তার ওপর নিজের নাম লিখে দিয়েছে যেন তুমি কখনোই ছিলে না ছিল। মহাদেবজি বলেন, এটা কোন ছোটখাট ব্যাপার ভাবনা মানুষের দায়রার মধ্যে সম্পত্তি জমি থেকে দেয়াল আর সীমানার চেয়ে অনেক বড়। এটা অধিকার, স্থিতিশীলতা আর ব্যবস্থার আধ্যাত্মিক প্রতীক। এটা চুরি করা মানে সেই জায়গা থেকে নিজের নাম মুছে ফেলার চেষ্টা করা যেখানে ঈশ্বর তোমাকে বসিয়েছে। এটা শুধু কাগজে চুরি করা নয়, এটা ঈশ্বরের তোমার জন্য লেখা নিয়তির বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। আর আমি চুপ বসে থাকব না। আমি এখনও দেখছি কিভাবে কাগজগুলো একটা ফোল্ডারে লুকানো আছে যেখানে তুমি ভাবতেও পারবে না। আমি সেই জায়গাটা দেখছি যেখানে তোমার জাল সই করা হয়েছে।
গিয়েছেন, যেখানে তাদের হাতের লেখাটা একটু কাঁপছিল কারণ তারা ভয় পেয়েছিল। তবুও তারা এতটাই ভয় পায়নি যে থেমে যাক। তাদের মনে হয় কেউ তাদের মুখোমুখি হবে না। তাদের মনে হয় আপনি খুব বেশি বিশ্বাস করেন। অন্য কাজগুলোতে এত ব্যস্ত, সত্য থেকে এত দূরে যে সময় মতো খেয়াল রাখেন না। কিন্তু আপনি একা নন। স্বর্গ আপনার পক্ষ থেকে পাহারাদার পাঠিয়েছে। ফেরেশে তারা আগেই পাঠানো হয়েছে যাতে পরিস্থিতি বদলাতে পারে, আপনাকে সেই কথা শোনাতে পারে যা আপনাকে শোনা উচিত ছিল না, যাতে হারিয়ে যাওয়া নথিগুলো আপনার চোখ থেকে লুকিয়ে সেখানে ফেলে দেওয়া যায়। এই সময় কিছুই কোনো কাকতালীয় ঘটনা নয়। হঠাৎ করে কোনো কিছু খতিয়ে দেখার ইচ্ছে, অপ্রত্যাশিত কোন আলাপ, অস্বাভাবিক কোন দেরি, বাধা, এসবই তোমার হাতে লুকানো জিনিসগুলো তুলে দেওয়ার একটা দীর্ঘ নৃত্যের অংশ। ঈশ্বর আবার বলে, আমার সন্তান, আমি তোমাকে স্পষ্টভাবে বলছি, এটা তোমার জন্যই। তুমি এটা উপেক্ষা করতে পারো না, দেরি করো না, কারণ যে তোমার মালিকানা নিয়ে গেছে সে এখন আইনজীবীদের সঙ্গে কথা বলা শুরু করেছে আর নিজেকে আসল মালিক দেখানোর চেষ্টা করছে। তারা তারা দ্রুত কাজ করছে কারণ তারা চায় তোমার বুঝতে পারার আগে তারা যা করছে। সবকিছু ঠিক করে ফেলো। যদি তুমি অপেক্ষা করো তাহলে শুধু ঠকানোর সঙ্গে লড়াই করবে না, বরং তোমাকে বাইরে রাখার জন্য তৈরি করা পুরো আইনি ব্যবস্থা নিয়েও লড়াই করতে হবে। আমি তোমাকে ভয় দেখাচ্ছি না, আমি তোমাকে প্রস্তুত করছি। একটা কারণ আছে যে আমি এটা তোমাকে এখনই বলছি। আমি এই শেষ কয়েকদিনে তোমার মনকে জটিলতার মধ্যে দেখতে পেয়েছি। এমন মুহূর্ত দেখেছি যখন তোমার মনে হয়েছে কিছু একটা ঠিক নেই, কিন্তু তুমি সেটা কি নাম দাও পারছ না। সেই অনুভূতিটা তোমার নিজের চিন্তা ছিল না, সেটা আমি ছিলাম। তোমার আত্মাকে নাড়িয়ে দিচ্ছিলাম, ভিতরে অ্যালার্ম বাজাচ্ছিলাম। তুমি সেটা হঠাৎ করেই অস্থিরতা আর অশান্তি অনুভব করেছিলে, যখন তোমার চিন্তাগুলো কোন কারণ ছাড়াই তোমার পরিবারের এক বিশেষ ব্যক্তির আশেপাশেই ঘুরছিল। আমি সেই মানুষটা ছিলাম যে তোমার বুদ্ধির দরজায় করা ছিল। আমার আত্মা তোমায় বলছিল, এখানে দেখো, এখানে প্রশ্ন করো, এখানে মনোযোগ দাও। আমার সন্তান, আমি জানি এটা ভেবে কষ্ট হয় যে যার উপর তুমি বিশ্বাস করেছিলে সে এমনটা করতে পারে। বিশ্বাসঘাতকতা এমন একটা ক্ষত যাত্রায় সব ক্ষতের থেকে গভীর। এটা শুধু অন্যদের প্রশ্ন করার জন্য বাধ্য করে না, নিজের উপরও। তুমি কিভাবে দেখনি, তুমি কিভাবে সংকেতগুলোকে অদেখা করেছিল, তুমি ওদের এটা করতে কিভাবে সুযোগ দিলে। কিন্তু ভালো করে শোনো, এটা তোমার ভুল না। ধোকাবাজি এমনভাবে সাজানো হয়েছে যাতে সেটা অদৃশ্যই থাকে যতক্ষণ না স্বর্গ সেটা ফাঁস। ওরা অনেকদিন নিজের পদচিহ্ন লুকিয়ে রাখতে পারবে না। আমি এখনও সেই ব্যক্তির মন স্পর্শ করছি যিনি সত্য জানেন কিন্তু বলার ভয় পান। ওই ব্যক্তি আর শান্তিতে ঘুমাতে পারবেন না যতক্ষণ না তিনি তোমাকে সব বলে দেন, যে কিছু সে দেখেছে। তুমি সত্যকে একদিক থেকে নয়, অনেক দিক থেকে জানবে। প্রতিটি ফিসফিসানি অন্য কারো মাধ্যমে নিশ্চিত হয়।
প্রতিটি সন্দেহের অবিচ্ছেদ্য প্রমাণ মেলে। মহাদেব বলছে, সংঘর্ষ থেকে ভয় পাওয়া যাবে না। আমি তোমার সঙ্গে আছি। স্বর্গের অস্তিত্ব তোমার পেছনে দাঁড়িয়ে আছে। সাংসারিক ব্যবস্থার চোখে তুমি নিজেকে ছোট মনে করতে পারো, কিন্তু স্বর্গের দরবারে তুমি শক্তিশালী। যখন তুমি কথা বলবে তখন একা বলবে না। যখন তুমি দাঁড়াবে তখন একা দাঁড়াবে না। আর যখন তুমি তোমার অধিকার ফিরে পাবে তখন শত্রু বুঝে যাবে ঈশ্বরের হাত বাড়িয়ে দিয়েছে যিনি তোমাকে দিয়েছে। ওইটা আগে থেকেই ধোকা দিয়েছে, আর সে একটা অস্বস্তি অনুভব করছে যেটা সে বুঝতেই পারছে না। তারা ভাববে এটা স্ট্রেস, দৈনন্দিন জীবনযাপনের ক্লান্তি। কিন্তু আসল কথা হল, এটা তাদের আত্মার উপর চাপ ফেলার একটা দৃঢ় বিশ্বাসের চাপ। তারা অস্থির কারণ আমার আত্মা সেই সীমাগুলো টেনে আনছে যেগুলো তারা পার হয়ে গেছে। তারা তাদের পরিকল্পনায় কম্পন অনুভব করছে, কিন্তু অহংকার এখনও তাদের অন্ধ করে ফেলেছে। তারা এখনও বিশ্বাস করে যে তারা যা শুরু করেছিল তুমি জানতে পারার আগেই সেটা শেষ করতে পারবে। কিন্তু আমি তোমায় বলছি, তাদের সময়সূচি এখনও ধসে পড়ছে। আমার বাচ্চাদের কথা, যেই সম্পদের সেটা তোমাদের সাধারণ সম্পদের চেয়ে অনেক বেশি। এটা সেই প্রজন্মগত আশীর্বাদের একটা অংশ যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি। যদি এটা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয় তবে সঙ্গে থাকা আশীর্বাদগুলো দেরি করবে বা চুরি হয়ে যাবে। তাই আমি এত দ্রুত কাজ করছি। আমি তোমার জীবনে যে বীজ বপন করেছি লোভের হাতে সেটা উঠতে দেব না। তুমি এত কিছু সহ্য করেছ যে এখন আর এটা থেকে বঞ্চিত থাকা যাবে না। পরের কয়েক ঘন্টার মধ্যে তুমি ছোট ছোট জিনিসের পরিবর্তন দেখতে পাবে। একটা কাগজ সামনে আসবে যেখানে তুমি আগে রেখেছিলে কিন্তু কিছু পাওয়া যায়নি। কেউ অপ্রত্যাশিত কোথাও থেকে ফোন আসবে। কেউ খুব খোলাখুলিভাবে কথা বলবে আর এমন কিছু বলবে যা সে লুকাতে চেয়েছিল। সবকিছুর প্রতি খেয়াল রাখো। সেটা যত ছোটই হোক না কেন, এগুলো মিলে তোমার দরকারি ছবিটা তৈরি করবে। মহাদেব বলছেন, দ্রুত সাবধান হয়ে যাও। নিজের হৃদয়কে শোনো, এড়িয়ে যেও না। শত্রুরা তোমার মনোযোগ বিঘ্নিত করে ফুলে ফেপে উঠছে। তারা আশা করে তুমি এটা বাজে কথা বা অতিরঞ্জন বলে পাত্তা দেবে না। তারা আশা করে তুমি বেশি নম্র হয়ে গভীরে চোপড়ে যাও না। কিন্তু এটা নম্রতার সময় নয়, এটা সত্যের সময়। স্বর্গ নিজেই যা ছিনিয়ে নেওয়া হয়েছিল তা ফিরিয়ে আনতে এগিয়ে যাচ্ছে। কিন্তু তোমাকে তোমার চোখ, কান আর বুদ্ধি খুলে ওই পুনরুদ্ধারে অংশ নিতে হবে। এখন তুমি তাদের মুখ একদম অন্যভাবে দেখবে। প্রতিটা পুরনো কথোপকথন নিজের জায়গায় চলে আসবে। প্রতিটা অদ্ভুত মুহূর্ত বোঝা যাবে। আর যদিও এটা একটু কাটাবে, তোমার এক অদ্ভুত রকমের স্বস্তিও লাগবে, কারণ শেষমেশ সেই অস্থিরতার একটা নাম থাকবে। অবশেষে তুমি বুঝতে পারবে তুমি এটা কল্পনা করছ না। আমি তোমাকে তোমার ঈশ্বর হিসেবে বলছি, যার কিছু নিয়ে গিয়েছিল তাকে সেটা ফিরিয়ে দিতে হবে।
যতক্ষণ না তারা সেটা ছাড়ে তারা শান্তি পাবে না। আমি আগেই পরিস্থিতি এমনভাবে বদলাচ্ছি যাতে ওরা স্বীকার করতে বাধ্য হয়। যদি ওরা বিরোধ করার চেষ্টা করেও করে তখন ওদের জন্য বোঝা অনেক বেশি হয়ে যাবে। তুমি নিজে চোখে দেখবে, তোমার হাতেই থাকবে সেই কা দিয়ে ওরা তোমার বিরুদ্ধে যুদ্ধে নামার চেষ্টা করেছিল। তুমি আর তুমি এই সত্যের সাক্ষী দেবে যে আমি আমার ভগবানকে রক্ষা করি, যিনি আমার ভগবান এখন আরও কাছে আসছে আর বলছে, মাঝপথে থামো না। একবার তুমি যখন বুঝে যাবে তখন এগিয়ে চল। প্রমাণ জোগাড় কর। তাদের সঙ্গে কথা বল যাদের আমি তোমার পথে রাখছি। জানালা বন্ধ হয়ে যাওয়ার আগে কাজ শেষ কর। শত্রুর কৌশল তোমার দেরির উপর নির্ভর করে। স্বর্গের কৌশল তোমার আজ্ঞাবহতার উপর নির্ভর করে। আমার সন্তানরা, এখন সময় এসেছে। দ্রুত দেখো। কাগজ শুধু কাগজ নয়, ওগুলো একটা আধ্যাত্মিক চাবি, আর ওগুলো তোমার হাতে আছে। আমি তোমার সঙ্গে আছি এবং আমি তোমাকে হতাশ করব না। মহাদেব বলছেন, আমার সন্তানরা, আমি কথা বলা শেষ করিনি, কারণ এই মুহূর্তের গুরুত্ব চায় কোন কথা অব্যক্ত না থেকে যাক। তুমি বন্ধ দরজার পেছনে পারিবারিক অনুষ্ঠানের আড়ালে নম্র হাসি আর কোমল স্বরে এটা অনুভব করেছে। ঠিক এই শান্ত ভাবাচিন্তা করে এমন জায়গায় গোপন বিশ্বাসঘাতকতা রচিত হয়। আর আমি যদি এখনই মুখোশ না খুলি তবে ওরা গোপনে ছড়িয়ে থাকবে যতক্ষণ না অনেক দেরি হয়ে যায়। ঈশ্বর এখনও এখানে দাঁড়িয়ে আছেন। তার পাখাগুলো ভয় থেকে নয়, প্রস্তুতি নিয়ে কাছে টেনে আনা হয়েছে। তার চোখ স্থির, কণ্ঠস্বর অটল। যখন তিনি বলেন, আমি তোমাকে আদেশ দিচ্ছি, এই বার্তার জন্য তোমার হৃদয় সম্পূর্ণ খুলে দাও। এটা বিকল্প নয়, এটা তোমার জন্য। তোমাকে প্রতিটি শব্দ শুনতেই হবে। তোমাকে সত্যকে নিজের তৈরি প্রতিটি সন্দেহের দেয়াল ভেদ করতে দিতে হবে। কারণ যে তোমাকে ঠকিয়েছে সে তোমার তার সামনে আসতে না চাওয়ার উপর নির্ভর করে সবকিছু। কি তোমার এটা আগেই অনুভব হচ্ছে না? তাদের নাম শুনলেই বাতাসে একটা অদ্ভুত ভারী ভাব। তাদের কথা চিন্তা করলেই তোমার শ্বাস প্রশ্বাসে একটু বদল। সেই অশান্তির ঝিলিমিলি যা তোমার ভিতর দিয়ে পার হতে চায়। তুমি সেটা তাড়াতাড়ি দূরে করার আগেই এটা কোনো বেকায়দা অনুভূতি না। এটা আমার আত্মার ফিসিসানি যা তোমাকে সাবধান করতে চায় যে কিছুই ছিল না যেমন দেখাচ্ছে। আমার সন্তান, তুমি অনিচ্ছাকৃত কোনো ভুলের জন্য কষ্ট পাচ্ছ না। এটা ইচ্ছাকৃত করা হয়েছে ছিল যা তোমার সেটা চুরি করার প্রক্রিয়ার সময় পরিকল্পনা আর তোমার নিরাপত্তার জন্য তৈরি করা সিস্টেমে গড়মিল ঢুকানো হয়েছে। তারা আগে থেকেই অফিসে মানুষদের সঙ্গে কথা বলেছে।
তারা আগে থেকেই সেই জায়গাগুলোতে জিনিসপত্র নথিভুক্ত করেছে যেখানে তুমি কখনো গিও না। তারা তোমার অনুমতি ছাড়াই তারিখ আর সময়সীমা ঠিক করে দিয়েছে। তারপরও এখনও স্বর্গের হাত তাদের মধ্য দিয়ে যাচ্ছেই। একই সিস্টেম তাদের কাজ উল্টানোর জন্য। মহাদেব বলছেন, তোমার জানা উচিত যে তাদের আত্মবিশ্বাস এই বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে যে তুমি চুপ থাকবে। তারা মনে করে কারণ তুমি শান্তিপ্রিয়, তাদের সাথে দ্বন্দ্ব করতে চাইবেন না। তাদের মনে হয় আপনি সহজেই বিশ্বাস করে ফেলেন, তাই তারা তাদের ব্যাখ্যা আপনি মেনে নেবেন। তারা ভুল। এবার আপনি সেই ছদ্মবেশে লুকানো মিথ্যার কাছে মাথানো করবেন না। এবার আপনি স্বর্গ থেকে আসা সত্যের জায়গায় কোনো মিথ্যা গল্প ঢুকতে দেবেন না। আমি সম্পত্তিটা দেখতে পাচ্ছি। আমি এটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এতে আপনার ইতিহাস, আপনার প্রার্থনা, আপনার পরিশ্রম, আপনার ত্যাগ সবই মিশে আছে। এটা এমন একটা জায়গা যেখানে আপনার নাম থাকা উচিত ছিল, শুধু এই সময়ের জন্য না, বরং অনেক প্রজন্মের জন্য। তবুও তারা তাদের নাম ঠিক সেখানে রেখেছে যেখানে আপনার থাকা উচিত ছিল। হতে পারত। ওরা ভাবল যদি ওরা দ্রুত এগোতে পারে তাহলে পৃথিবীর রেকর্ড স্বর্গের আদেশকে টক্কর দিতে পারবে। কিন্তু আমি তোমাকে বলছ শুরু করে দিয়েছি যা তোমাকে সরাসরি ওদের কাজের দিকে নিয়ে যাবে। এক হারানো খাম বারান্দায় শোনা কথোপকথন, একজন বন্ধুর বন্ধু যে কিছু জানে কিন্তু তোমাকে বলার ইচ্ছে দমাতে পারছে না। সবকিছু একদম সঠিক সময় ঘটবে। এগুলোর কোনো একটা কেউ অবহেলা করো না। সবকিছুই গুরুত্বপূর্ণ। মহাদেব বলছেন, আমি তোমাকে এই মেসেজটা এখনই খুলতে বলছি কারণ এটা তোমার জন্যই, এবং আমি তোমার সাথে ব্যক্তিগতভাবে কথা বলছি। এটা কোনো কাকতালীয় ঘটনা না। এটা হঠাৎ করে ঘটেনি। স্বর্গ তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে। আর এই মুহূর্তে তোমার চোখ এই কথাগুলোর সাথে মিলবে। আমি ফাঁকা কথা বলছি না। আমি সেই সত্যি নিয়ে এসেছি যা তোমার জানা খুব জরুরি। তোমার এক বিশ্বস্ত পরিবারের সদস্য যার উপর তুমি বিশ্বাস করেছিলে যে সে তোমাকে রক্ষা করবে, চুপি চুপি তোমার সম্পত্তি নিজের নামে লিখে নিয়েছে। এটা কোনো অভিযোগ নয়। এটা একটা সত্যি যে সর্বপুর স্পষ্টভাবে দেখেছে। এই কাগজপত্রগুলো আছে। এটা কোনো গুজব নয়। এটা আসল। এগুলো তোমার সম্মতি ছাড়া, তোমার জ্ঞান ছাড়া এবং তোমাকে অন্ধকারে রাখার উদ্দেশ্যে গোপনে স্বাক্ষর করা হয়েছিল। অনেক দেরি হওয়ার আগেই তোমাকে এটা শুনতে হবে। দ্রুত দেখো, কারণ অদৃশ্য জগতে কিছু ভুলস্থল চলছে যা শীঘ্রই স্বাভাবিক রূপে প্রকাশ পাবে। ঈশ্বর তোমার সঙ্গে থাকবে। নিঃশঙ্ক থাকো। যদি তুমি তার আশ্রয়ে থাকো তাহলে তোমার সঙ্গে কিছুই খারাপ হবে না। এগিয়ে দেখো, এই বার্তায় কিছু আছে যা তোমার জীবনে সমৃদ্ধি আনতে সাহায্য করবে। দয়া করে এটাকে অবহেলা করো না।